এই জন্য আপনাকে অবশ্যই বুঝতে হবে কোন বাইকটা কি কাজে। আপনি যে বাইক যেই কাজের ওই বাইক ওই কাজে না নিয়ে অন্য কাজে যদি নেন তাহলে আপনার ওই কাজ হবে না। অনেকেই বলতেছে যে এই বাইকটা কি আসলে আমি আর চালাবো না বা কিছু, বা এই বাইকটা কি আমি সেল করে দিছি? না, আসলে এই বাইকটা আমি সেল করি নাই। এই বাইকটা হচ্ছে আমি অনেকদিন চালাই নাই, সে বৃষ্টির সময় কেনা হয়েছে, কিন্তু এখন মোটামুটি শীত চলে আসছে, বাট এই বাইকটা আমার চালানো হয় নাই। কি করলাম জানেন, সামনের চাকায় পানি মারছি, কারণ বিড়ালে পেশাব করে রাখছিল, আর বিড়াল যদি পি করে বা কুকুর যদি পি করে, ডিস্কে যদি ওটা লাগে তাহলে খুব ঝামেলা হয়ে যায়। এই জন্য সামনের চাকাটা ধুয়ে তারপরে বের করছি। এরপরে হচ্ছে বাইকের অনেক জায়গায় অনেক ময়লা, কারণ বাইকটা ঢাকা ছিল, বাট যতই ঢাকা থাক না কেন ময়লা পড়বেই, এই কারণে ঘরে রাখতে পারলে ভালো। বাট লিফটে তো আসলে এই বাইক তোলা এটা একটা <laughs> অন্যরকম ব্যাপার স্যাপার হয়ে যাবে, এই কারণে লিফটে আর এটা তুলে ঘরেও তোলা আসলে সম্ভব না। চলুন আমরা আজকে একটা ছোট রাইড করব, ছোট না মোটামুটি বড় রাইডই করবো, বাট সিটির ভিতরেই রাইড করবো। বিসমিল্লাহির রহমানির রহিম। মোটামুটি জ্যাকেট ট্যাকেট পরে নিছি, জ্যাকেট অ্যান্ড শ্যাকেট না জ্যাকেটই পরে নিছি, তেল একদম ফুল, 3টা 2 এখন সময়, এই তো। অ্যান্ড এই বাইকটা সম্ভবত এখনো 100 কিলো হয় নাই, 98 কিলো ওডো হডো চলতেছে অনলি 98 কিলো, চিন্তা করা যায়। 3টা 8, আজকে 100 কিলো পার হবে এই বাইকটা এই অল্প কিছুক্ষণের মধ্যে, এলাকা পার হইতে হইতেই। যেতে হবে একটু ওই পাশে, উত্তরার পাশে, এই কারণে চিন্তা করলাম আজকে যেহেতু একটা হলিডে আছে, আর আমি বেশিরভাগ ভিডিওগুলাই হচ্ছে হলিডেতে শ্যুট করি, তো হলিডেতে এই বাইকটার একটা শ্যুট করে রাখি, তাহলে ফাঁকা রাস্তায় সুন্দর মতো চালায় একটা শ্যুট করতে পারবো। আর এই বাইকটা চালাইতে যায় ফার্স্টেই আমার যেটা মনে হইতেছে সেটাই হচ্ছে এই বাইকের স্মুথনেসটা একদম মানে নড়া দিতেছে। F250 এই কয়দিন চালাইলাম, ওইটাই পাওয়ার আছে, এটা অনস্বীকার্য, এটা স্বীকার আপনাকে করতেই হবে যে F250 অনেক পাওয়ার, কিন্তু প্রত্যেকটা গিয়ারে শুরু থেকে ক্লাস ছাড়া থেকে শুরু করে একদম টপ যতটুকু আপনি RPM উঠাবেন ওই পর্যন্ত যে স্মুথনেসটা, ওইটা not only Yamaha, আমি বলবো ইয়ামাহা, suzuki অ্যান্ড হোন্ডা এগুলার বাইকের সাথে কোনো ইন্ডিয়ান বা কোনো চাইনিজ বাইক আসলে পার্থক্যটা অনেক বড়, আকাশ পাতাল না হলেও পার্থক্যটা আবার 19-20-এরও না। আমি এর আগে একবার বলছিলাম যে মোটামুটি 15-20 বা 16-20 এরকম একটা পার্থক্য থাকে। ভাইয়া যান যান যান, স্লো করছেন ভাই, আপনি এত ভালো। ওরে ভিড়ভাট্টা তো একদম কম না, মোটামুটি রাস্তাঘাটে ভালোই গাড়ি ঘোড়া আছে। ওস্তাদ উল্টাই এসে পড়ছে, ও এ ওস্তাদ উল্টা এসে পড়ছে। হঠাৎ করে এত গাড়ি ঘোড়া কোত্থেকে আসলো এটা তো বুঝলাম না। এই রোডে মনে হয় ওই পাশের সিগন্যাল ছাড়ছে, পেছন থেকে রিক্সাগুলো যেভাবে আগায় মনে হয় যে আইসা পেছনে লাগায় দিবে। অ্যান্ড এটা আমার ভুল ধারণা যদি কেউ বলেন তাহলে এটাও ভুল, কারণ এরকম অনেক সময় লাগায়। দেখেন বাচ্চাটারে দাঁড় করায় রাখছে, হঠাৎ হার্ট ব্রেক করলে বাচ্চাটা যে গ্লাসের মধ্যে পড়ে নাক মুখসা ভাঙবো না। ওরে ও মামা কি করলি, এরে উল্টা টান দিছে, দেখেন কই ঢুকে গেছে। এই যে এরা যে মরে, এরা কি এমনি এমনি মরে? এইখান থেকে শুরু কইরা ওইখানে উল্টা এটা কি দেখাইলো ভাই রে ভাই, মনে হয় যে আর একটা মিনিট যদি এখানে লেট হইতো তাহলে মনে হয় ও রাস্তায় মানে টয়লেট করে দিত আর কি, এরকম মনে হইতেছে ও টান দেখা। কি একটা দুর্বিষহ একটা অবস্থা, চিন্তা করেন ভাই, এটা চিন্তা করা যায়? এটা একটা কাজ করলো এই লোকটা। যাই হোক, আবার এই যে আরেকজন ভাই আসতেছে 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 না, কিন্তু সে আমাকে দেখে স্লো করছে। রাস্তার মধ্যে কত যে এরকম বারো তারই টাইপের ঝামেলা দেখা যায় ভাই। আজকে এত ভিড় কেন? আজকে কি কোনো কর্মসূচি বা কোনো কিছু আছে? ইদানিং রাতে ইউটিউব, ফেসবুক অ্যান্ড বিভিন্ন নিউজ পেপারের হেডলাইন এগুলা দেখে তারপরে বের হইতে হয় যে কবে কোন কর্মসূচি অ্যান্ড কবে কোনটার কারণে বের হওয়া যাবে, কোনটার কারণে বের হওয়া যাবে না। অ্যান্ড এই রাস্তাটা কিন্তু মোটামুটি সুন্দর, দেখেন ডান পাশে কিছু সবুজ বনায়ন অ্যান্ড বাম পাশেও কিছু সবুজ বনায়ন, লাল ওয়াল গ্রাফিটি অ্যান্ড পুরান এয়ারপোর্ট, সব মিলে কিন্তু আসলে ভালোই লাগতেছে এই জায়গাটা। যাই হোক, জায়গা আমাদের ভালো লাগতেই থাকবে আর আমরা এদিক দিয়ে চলতে থাকবো। অ্যান্ড ছোট্ট একটা খাঁচাও আছে এখানে, মনে হয় গার্ডরা দাঁড়ায়। আচ্ছা, গার্ডরা এরকম খাঁচার ভিতরে দাঁড়ায় কেন? খাঁচা ছাড়া দাঁড়াইলে কি ওদেরকে কেউ ঢিল মারবে? এই জন্য মেবি গার্ডদের ওই জায়গায় এই জন্যই খাঁচা দিয়ে রাখে। মানে ওদের কাছে তো গান থাকে, ওরা গান দিয়ে ওই ফাঁকা দিয়ে ঠুস করে দিতে পারবে, কিন্তু ওদেরকে যে আপনি একটা ঢিল মারবেন বা কিছু, ওই ঢিলটা যাতে ওদের মানে যাতে ওদের না লাগে ওই ঢিলটা, সেই জন্য হচ্ছে ওরা খাঁচার ভেতরে থাকে। আর ওই পাশের জ্যামের অবস্থা দেখছেন, আর এই পাশের জ্যামের অবস্থা দেখছেন। ভাই ভাবছিলাম যে মোটামুটি আজকে জ্যাম ছাড়া এরকম একটা হলিডেতে আমরা একটা সুন্দর হলিডে রাইড করব, অ্যান্ড তাও আবার সিটি রাইড, কিন্তু না, এই জ্যাম জটলার কারণে ওই পাশের অবস্থা দেখে তো মনে হইতেছে ফেরার টাইমে আমাদের অবস্থা আজকে খুবই বাজে হয়ে যাবে। অ্যান্ড জানেন, খুব মজার ঠান্ডা পড়ছে আজকে। আমি ভাবছিলাম আর বেরোবো না বাসা থেকে, কারণ এত অন্ধকার ছিল শৈত্যপ্রবাহের কারণে সূর্যই দেখা যায় না সকাল থেকে। পরে আমি আবার একটু দুপুরে ঘুমাইছি হালকা, ঘুম থেকে উঠে দেখি পর্দায় আলো আলো, অ্যান্ড তারপরে পর্দাটা সরিয়ে দেখি বাইরে মোটামুটি লাগছে ভালো, অ্যান্ড এই জন্য বের হইলাম, কারণ যে পরিমাণ ডার্ক ছিল ওই ডার্কের মধ্যে বের হয়ে ভিডিও শ্যুট মজার কিছু হইতো না। আরে বাসা বদলাইতেছে, আমার বাসা বদলানোর ব্যাপারটা না খুব প্যাথেটিক, মর্মান্তিক লাগে ভাই বাসা বদলানোর ব্যাপারটা। একটা আগের বাসার মায়া ছেড়ে নতুন একটা বাসায় সব জিনিসপত্র নিয়ে বের হওয়াটা, এটা আমার কাছে ভালো লাগে না বেশি একটা। ও এই ভাইটা খুব আরাম করে বাইক চালাইতেছে, আমি কিছুক্ষণ ধরেই খেয়াল করতেছিলাম, স্লো অ্যান্ড সফট। ও কানে আবার মোবাইল ফোন হেলমেটের ভিতরে ঢুকা গুজে দিয়ে <laughs> আরাম করে কথা বলতে বলতে ভাইজান আমার যাচ্ছে চলে। ও ইয়ে ইয়ে ইয়ে, আচ্ছা 250 যে, এটা কিন্তু বোঝা যায়, ওই হ্যাচকা ধাক্কাটা না থাকলেও দেখেন না, মানে কই যাইবেন, কি খাইবেন, যেখান দিয়ে খুশি যেখান দিয়ে খুশি সেখান দিয়ে ঢুকবেন এন্ড যা খুশি তা খাবেন। ওরে মামা, এ রাস্তার মাঝখানে কি তাইরে নাইরে করো? আরে রাস্তার মাঝখানে তাইরে নাইরে শুরু করছে ভাই। এই রোডে তো নর্মালি রিক্সা চলে না, ওই যে ওই পারেও একটা এই পারেও একটা। আজকে হঠাৎ করে এই রোডে রিক্সা ঢুকছে কেন? এই রোডে কিন্তু রিক্সা নর্মালি দেখাই যায় না, আপনারা খেয়াল করছেন কিনা আমি জানি না। এই পাশ থেকে শুরু করে ওই পাশের ভিআইপি রোড বলে ওইটাকে, এই ফুল রোডটার মধ্যে রিক্সা নর্মালি দেখাই যায় না, কিন্তু আজকে বেশ রিক্সা দেখা যাচ্ছে। ব্যাপারটা খুব একটা ভালো মনে হচ্ছে না, এটা কোনোভাবেই ভালো সাইন না, কারণ এক জায়গায় একবার যখন এই মাল ঢুকে তখন এই মালকে ওইখান থেকে বিতাড়িত করাটা অনেক বেশি কষ্টের হয়ে যায়। এত জ্যাম কেন ভাই, যে জটলা লাগছে, কি ঘটনা আজকে কে জানে, নেতাকর্মীর ভিড় নাকি আবার, বুঝতেছি না আজকে কি হইতে যাইতেছে আমার সাথে। এই বাইকটা নিয়ে বেরোইলাম, আমার শখের বাইক, আর আজকে যদি এরকম ঘটনা ঘটে ভাই, দুঃখে কষ্টে প্রাণটা আমার ছায় যায়। বিচ্ছিন্ন কোনো ঘটনার কারণে হয়তো ওই রাস্তাটাতে ছিল জ্যাম, আর এখন শীতের দিন তাই কোনো গাছে নাই আম। তবে এইদিকের রাস্তাঘাট মোটামুটি ফাঁকা, এদিকে দেখলে মনে হয় যে এই শহরের নাম ঢাকা। কিন্তু একটা কথা হচ্ছে, এই তুমি আমাকে দেখাচ্ছ কেন হাত? তুমি কি করতে চাও আমার সাথে কোনো বাত? এই প্লেনটা এরকম কেন গেল হেলে? আচ্ছা, এটা দেখে আমাদের সময় নষ্ট না করে আমরা চলেন চলে যাই হেলে ধুলে। ওকে, শহরে অনেক পোস্টার ফেস্টুন না কি যেন বলে এগুলা লাগছে, হচ্ছে ওই যে বিএনপির সমাবেশ ছিল ওইটার কারণে হয়তো। আর রাস্তাঘাট এদিকে আর্মি এভিয়েশন গ্রুপ, আর রাস্তাঘাট এদিকে মোটামুটি ভালোই ফাঁকা, কারণ এই <coughs> সিগন্যাল এইভাবে ফাঁকা অবস্থায় পার হওয়াটা কষ্টের। আর ওই যে ট্যাঙ্কটা দেখা যাইতেছে না ওইখানে, ওই যে ট্যাঙ্কটা, ওই ট্যাঙ্কটা কিন্তু আমার চেয়ে অনেক বড়, কারণ আমি যখন প্রথম ঢাকায় আসি অনেক ছোট, তখন থেকে এই ট্যাঙ্কটাকে আমি এত বড়ই দেখি। অ্যান্ড ওরও বয়স রে ভাই, ও বড় হয় নাই এতদিনে একটু, কি একটা অবস্থা। রাস্তা এরকম ঢাকার ফাঁকা দেখে তো ভয় লাগতেছে। অ্যান্ড এখানে সিটি কর্পোরেশনের কর্মী সেই কাজ করতেছে, কারণ ওই যে সমাবেশের কারণে 300 ফিট থেকে শুরু করে এই ধরনের সবগুলা রাস্তায় প্রচণ্ড পরিমাণ ময়লা হয়েছিল। অ্যান্ড ড্রেস পরা যে কর্মীগুলো আছে ওরা ভালো কাজ করে এটাকে পরিষ্কার পরিচ্ছন্নতার আওতায় নিয়ে আসতেছে অলরেডি। দেখেন না রাস্তা কি সুন্দর, মানে একদম ফ্রেশ দেখা যাচ্ছে। এটা গুড সাইন। যে কোনো পলিটিক্যাল আসলে ওদের উচিত, ওরা যখন মানে সমাবেশ করলে শহর ময়লা হবে, এটা একটা স্বাভাবিক ইস্যু, এটা হবেই, কিন্তু ওই সমাবেশের পরে শহরটাকে আবার এরকম সুন্দর করে দেওয়া ওদের দায়িত্ব হওয়া উচিত। ইলেকশনের আগে পোস্টার লাগানো হবে, এটা একটা নর্মাল ইস্যু, তাই না? ইলেকশন বা ওই কাজটার পরে পোস্টারটা খুলে ফেলবে নিজের দায়িত্বে, সিটি কর্পোরেশন হোক বা যেমনি হোক, এটাকে আবার পরিষ্কারের আওতায় নিয়ে আসবে, এটা হইলে মেইন কথা। আরেকটা ব্যাপার হচ্ছে, যেমন শাপলা চত্বর, যেমন রাঙামাটিতে দোয়েল চত্বর, এরকম বেশ কিছু জায়গায় কিছু চত্বর আছে না, এই চত্বরগুলা, এগুলা আসলে চত্বর তো এগুলা সৌন্দর্য। এখানে যদি সাইনবোর্ড ফেস্টুন এগুলা দিয়ে আপনারা ওই চত্বরটাকেই ঢেকে ফেলেন ভাই, তাহলে এটা কি হইলো ভাই, এটা কি হইলো? এই বাইকটা চালায় মজা লাগতেছে, যদিও খুব বেশি স্পিড তুলতেছি না, বাট স্ট্যাবিলিটি আরাম দিতেছে। এখন একটা কথা হচ্ছে, কথা মামারা কথা কথা হচ্ছে ইয়ামাহার বাইকের প্রশংসা করলে আসলে কিছু লোকের মানে কিছু লোক বাজে কমেন্ট করে, সমস্যা নেই, করলে করুক, আসলে তাতে এখন আর আমার কিছু যায় আসে না। এখন আমার কাছে আছে বেশ কয়েকটা ব্র্যান্ডের বাইক, তাই না? আমি যখন যেটা চালাই ওটা নিয়ে কথা বলি, তারপরে ভালো খারাপ নিয়েও কথাবার্তা বলি, তো এই আর কি। কালকে আমাকে এক লোক বলতেছে সে একটা বাইক কিনতে আসছে, সেটা হলো MT-15 version 2। আমি বলতেছে ভাই ভার্সন 2 অফিসিয়ালি কিনবো নাকি আনঅফিসিয়াল BS7টা কিনবো, ওটাও ভার্সন 2। এখন আমি ওনারে একটা বুদ্ধি দিলাম, উনি যে TFT মিটারের প্রেমে পড়ছে হয়তো বা। আমি বললাম ভাইয়া এই অবস্থায় আনঅফিসিয়াল কোনো বাইক কিনেন না। এখন এটা কিন্তু ইয়ামাহাকে ইন্ডিকেট করে না, আমি ওনাকে এটা বলছি যে যে কোনো ব্র্যান্ডের আনঅফিসিয়াল বাইক বর্তমান অবস্থায় কেনার দরকার নাই। কিনলে কি হবে, একটা কিছু নষ্ট হয়েছে আপনি কি ওয়ারেন্টি পাবেন? পাবেন না। আপনার ট্যাঙ্কে মরিচা পড়ছে, আপনার ট্যাঙ্কি কেউ চেঞ্জ করে দিবে? দিবে না। 18,000 টাকা পর্যন্ত হলো একটা ট্যাঙ্কের যে ভিতরের যে মালটা যেটা জং পড়ে ওটার দাম। তো এত টাকা ট্যাঙ্ক একবার বদলাবেন, এরপরে আবার বদলাবেন। আমি তো সবসময় বলি, ওনাকে আমি এটাই বলছি যে যেই ব্র্যান্ডের বাইকই কেনেন ভাই, আনঅফিসিয়ালি এখন কিনেন না। আনঅফিসিয়াল বাইক কিনলে ওয়ারেন্টি নাই, এটা হেডলাইট কাটছে নিজের খরচে লাগাইতে হবে। হুট করে রিমটাল হয়ে গেছে ধরেন, নেওয়ার পরে দেখছেন রিমটাল, ভাই হইতেই পারে। আনঅফিসিয়াল বাইকের বেশিরভাগ সময় দেখবেন হ্যান্ডেল বাঁকা থাকে, কারণ কি এই বাইকগুলা আনা হয় হচ্ছে ট্রাকে সারিবদ্ধভাবে, অ্যান্ড একটার সাথে আরেকটা এভাবে মানে ইসের সাথে ট্রাকে বাঁধা থাকে, হ্যান্ডেল বাঁকা করে, বাইক যাতে একটার সাথে একটা বাড়ি না লাগে এজন্য খুব টাইটলি বাঁধা থাকে। আরে এখানে বাসে আগুন দেওয়া হয়েছে, তো টাইটলি বাঁধা থাকার কারণে হ্যান্ডেল হয় এই পাশেরটা নয় এই পাশেরটা, যে পাশে বাঁকা করে আনে ওই পাশের হ্যান্ডেলটা বাঁকা হয়ে যায়। এই জন্য আমি আনঅফিসিয়াল বাইক কিনতে না করি এখন এই প্রেক্ষাপটে। যেহেতু আপনি এখন খুব একটা প্রাইসেরও পার্থক্য না, সে জায়গায় আপনি মানে কেন আবার আছে খেলা। এখন ধরেন একটা বাইকের দামে আপনি অনেক বড় অ্যামাউন্টের পার্থক্য পাচ্ছেন আনঅফিসিয়ালি কিনতে, যে আপনি ওয়ারেন্টি না পাইলেও চলবে, ওই টাকা দিয়ে আপনার ওয়ারেন্টি হয়ে যাবে, সেই ক্ষেত্রে আপনি আনঅফিসিয়াল কিনতে পারেন। যেটা হচ্ছে আমি টেলিভিশন বা এগুলা কেনার ব্যাপারে চিন্তা করি। এখন টেলিভিশনের ব্যাপার হচ্ছে প্যানেল নষ্ট হলে প্যানেল বদলায় দেয় ভাই। আমার বাসায় যে টেলিভিশনটা ওইটা হচ্ছে সম্ভবত 62 না 65 ইঞ্চি, ওইটার প্যানেল নষ্ট হয়ে গেছিলো, সনি, ওরা এসে নতুন প্যানেল লাগায় দিয়ে গেছে।
এখন একটা প্যানেলের দাম আর টিভির দাম অলমোস্ট সেম। তো ওইখানে যদি আমি আনঅফিসিয়াল কিনতাম তাহলে আমার একটা যদি অর্ধেক দামে তো আর টিভি পাইতাম না, তাই না? আর অর্ধেক দামে পাইলেও তো পোষাইতো না, কারণ প্যানেলের দাম অর্ধেকের চেয়ে বেশি হবে। এই হলো অবস্থা। এই জন্য ওয়ারেন্টি প্রোডাক্ট কিছু কিছু ক্ষেত্রে কিনলে ভালো, আবার কিছু কিছু ক্ষেত্রে দরকার নাই। যেটা আপনি মনে করবেন যে না এটা নষ্ট হওয়ার কিছু নাই, হুদাই আপনি অফিসিয়াল ওয়ারেন্টি এইগুলার পেছনে খরচ করবেন কেন, এটা অন্য ইস্যু। বাট বর্তমানে বাইক যেই ব্র্যান্ডই হোক ওয়ারেন্টি ছাড়া কিনেন না ভাই, আনঅফিসিয়াল বাইক কিনবেন মানে এটা আপনার জন্য একটা বাজে এক্সপিরিয়েন্স হয়েও যেতে পারে। চিপায় পড়ে গেছি। শহরে বাইকটা চালায় আজকে মোটামুটি ভালোই লাগতেছে, সত্যি কথা, একদম মনে হৃদয়ের অন্তঃস্থল থেকে স্যালুট দিয়ে বলছি যে আসলে শহরে বাইকটা চালায় খারাপ লাগতেছে না। মোটামুটি 70-80 পর্যন্ত এই বাইকটা। এই যে মামা মামা মামা, এ মামা, সেই কড়া খেলা দিছে কিন্তু মামা, কড়া খেলা দিছে। আচ্ছা, যেখানে আমরা ছিলাম, হ্যাঁ ভুলেই গেছি কোনখানে আমরা ছিলাম। হ্যাঁ, বাইকটা ডুয়েল চ্যানেল এবিএস অ্যান্ড সব কিছু থাকাতে, স্মুথনেস থাকাতে মজায় চালাইতে পারতেছি। মানে ব্যাপারটা হচ্ছে 150 সিসির চেয়ে বেশি পাওয়ার অ্যান্ড কন্ট্রোলিং ভালো, চাইলে এই বাইকটা আপনার জন্য ঠিক আছে আমি বলবো। বাট রেস টেস করবেন ওরকম যদি ইচ্ছা থাকে তাহলে এই বাইক আপনার কেনার দরকার নেই, কারণ এই বাইক রেস ফোকাস করে বানানো হয় নাই। আপনাকে অবশ্যই বুঝতে হবে যে কোন বাইকটা কি ফোকাস করে বানানো হয়েছে। দেখেন একটা GSX-R ছোট্ট একটা বাইক, একটা R15 মোটামুটি বড় হইলেও 150 সিসির, একটা CBR 150 সিসির, এই বাইকগুলা এখনো পর্যন্ত আমার এই 250 সিসির সাথে যদি টান দেয় আমার চেয়ে অনেক আগে চলে যাবে। তাদেরকে আমি ধরতেই পারবো না, কারণ তাদের টপ স্পিড বেশি, তাদের ইনিশিয়ালও আমার চেয়ে বেশি। এখন ওইগুলো এত পাওয়ার কেন? কারণ ওগুলো স্পোর্টস ফোকাস বাইক, অ্যান্ড এটা স্পোর্টস ফোকাস বাইক না। আপনাকে বুঝতে হবে আপনি কোন বাইকটা কি কাজে কিনতেছেন। হুদাই আপনি এই বাইক কেনা স্পোর্টস ওর সাথে লড়াই করতে গেলে তো পারবেন না। আবার খেলা আছে রয়্যাল এনফিল্ড ভাই 350 সিসি, 350 সিসি বাইকও যেগুলা বললাম না ওগুলার সাথে পারবে না, ইভেন এই 250-র সাথেও হয়তো বা পারবে না, F250-র সাথে তো পারবেই না, জিক্সার 250-র সাথে পারবেই না, হয়তো FZ 250-র সাথেও পারবে না, পারার সম্ভাবনা অনেক বেশি। এখন না না পারবে না, পারবে না, অবশ্যই এটার সাথে পারবে না, ইনিশিয়ালেও পারবে না, টপ এন্ডেও পারবে না। আচ্ছা গেল। এখন খেলা হচ্ছে পাহাড়ে উঠতে দেন, খারাপ পাহাড়ে অনেক ভারী জিনিস নিয়ে দুইজন উঠছেন, সেই 100 কেজি 100 কেজি 200 কেজি, যেখানে এই বাইক হয়তো অনেক পিছনে পড়ে যাবে, R15 উঠতেই পারবে না, বা পারলেও আর কি একজন নেমে যেতে হবে। সেখানে রয়্যাল এনফিল্ড দেখবেন স্লো গতিতে ঘাট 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 করে সিঁড়ির মতো উঠে গেছে। তো আপনাকে এই দেখেন, এই দেখেন, এটা একটা ভিআইপি রোডে মামারা করতেছে কি, একটা কি বলবো ওদেরকে আর ভাই কি বলবো। তো যেখানে আমরা ছিলাম, এই জন্য আপনাকে অবশ্যই বুঝতে হবে কোন বাইকটা কি কাজে। আপনি যে বাইক যেই কাজের ওই বাইক ওই কাজে না নিয়ে অন্য কাজে যদি নেন তাহলে আপনার ওই কাজ হবে না। এই হচ্ছে ব্যাপার, আপনাকে বুঝতে হবে কোন বাইক কোন কাজের। আরে ভাই আজকে রাস্তায় এডি কি হইতেছে রে ভাই, এ মামা আবার এনে খাড়ায় গেছে কে? এটা একটা খাড়ানোর জায়গা।
এটা রাস্তার মাঝখানে কি ফোম পড়ে গেছে, করতেছে কি, মানে এটা কি ঠিক হইলো কোনোভাবে? যাক, যেটা হইছে হইছে, আমরা ভিডিও থেকে বিদায় নিয়ে নিই। উত্তরের কাছাকাছি চলে আসছি যেহেতু। ওই দেখেন আরেক বাইকালা কই দাঁড়ায় আছে, আর এনে পোস্টার একটা পড়ে গেছে। বাইকালা রাস্তার মাঝখানে দাঁড়ায় ফোনে কথা বলতেছে, ফোন বের করে টিপতেছে, অবস্থাটা চিন্তা করেন। যাক, এই সমস্ত জিনিস দেখতে দেখতে এগুলার কোনো একটার কবলে হয়তো আমিও পড়ে যাবো। এই জন্য আজকের এই ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিয়ে নিব। মামা দেখেন সাজেকের ধোয়া ছেড়ে যেতেছে। যদি আজকের এই ভিডিওতে কোনো কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিন। চ্যানেলে যদি নতুন হন please subscribe to our channel, and <laughs> যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। And যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.